সম্পদ দিয়ে লাগছিলাম। এই আবুল কালাম আজাদ বাশার কি কয় শোনেন।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিবেন কে?
এটা হইলো আহমদুল্লাহ সাহেবের বাসাইবার ফোন দি দালালি করতে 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 লাস্টে ইমানে ইমান বেচে লাইছে, ইমানই বিক্রি করে ফেলাইছে। কারণ কাদিয়ানীদের পক্ষ থেকে টাকা পায় মনে হয়, আমি তদন্ত করতেছি। আবুল কালাম আজাদ বাশার কি বলছে শুনেন। সে বলছে কোরআন নাজিলের পূর্বে হেদায়েতের পথ রাসূল নিজেই জানতেন না। নাউজুবিল্লাহ, জোরে কোন। কি বলছে আপনারা একটু শুনবেন নি? আচ্ছা আপনি একটু শুনেন, তার বক্তব্যটা শুনতেইব, আর একটু ভালো করে শুনতে হইব কিন্তু।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিবেন কে?
নাউজুবিল্লাহ বলতেন না, নাউজুবিল্লাহ বলতেন না।
হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না। হেদায়েতের পথ কোরআন নাজিলের আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেদায়েতের পথ জানতেন না, এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত। এটা একটা বাটপারি বাংলা ভাষা। অনবহিত শব্দটা ব্যবহার করে একটা একটা ধান্দা লাগাইছে আপনার মাথায় যাতে না বুঝেন। আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট। হ্যাঁ অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটারে হে ঘুরাইয়া ফেসে পড়ছে অনবহিত। এখন বলবেন হুজুর একটা মুরব্বিরে হে হে করেন কি লেগা? যেই ব্যক্তি নবীরে সম্মান দেয় না তাকে তো আমি স্যান্ডেলের ধুলাই মনে করি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর কোনো গুনাহ আছে? শুধু আমার নবী না, সমস্ত নবীগণ কি গুনাহগার নাকি মাসুম? এই দালালগুলো হলো মওদুদীর দালাল। এটা একদিনে হয় নাই। জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী। এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, মনে রাখবা, আগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়েও ভাবি, কথা বলেন ঠিক না? এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় নাই। দেশটা স্বাধীন করেছি আমরা, আমাদের বাপ দাদারা যে স্বাধীন করে গেছে। এই ইসলাম যার জন্ম যার যেমনি মন চায় এমনি ব্যবহার করতো। হ্যাঁ, বলতে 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 নবীর শান যেখানে পায় সেখানে খাটো করে কথা বলে।
আরেক দালাল হইল আমির হামজা, তিনবার কোন ঠিক?
আরেক দালালকে সে কি বলে জানেন? সে বলতেছে নবীর চল্লিশ বছর মা আমেনার মাঝ থেকে নবী আসার পরে চল্লিশ বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
আপনারা যদি ডাক দেয় মানিক মিয়ার ভোট তাহের মিয়া, আপনি কি রাগ করতেন না?
যদি কেউ বলে আব্দুর রহমান মিয়ার ভোট তালেব মিয়া, রাগ করতেন না? নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আসলে আর নবীর দুশমন, কথা কোন ঠিক না বেঠিক? আমির হামজার বইলা দিয়া যায়, তোমরা এক শায়েখরে বাঁচাইতে যাই আর যেই রকম রাস্তা বাড়ি করছো, তাহিরি ধরছে। ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহিরি ধরছে। তাহিরি কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে। আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সুযোগ হয়ে গেছে, তুমি যে বলছো নবীকে চল্লিশ বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে চল্লিশ বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো,
সাইয়্যিদুর রহমাতুল আলামিন বলে, এবং আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলে ডাকতো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওই নবী বিদ্বেষীদের কাছ থেকে যদি বাঁচতে চান, আজকের মাহফিলটা বাড়িতে নিয়ে যান।
বলুন,
কবরে নবী ছাড়া কোনো আপন আছে?
কবরে তিনটা প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই?
আরে হাসরের ময়দানে আমার নবীর শাফাআত আছে না নাই? নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি না।
কি আমরা হাসরের মাঠে উঠবো, কি নিয়ে আমরা কবরে যাব? ও নবী কিছু নাই।